KKR এর কাটা প্রাক্তন তিন নাইটকে আটকানোর জন্য কি করছে, পারবে কি? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন।
আইপিএলে সবচেয়ে দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের একাদশতম আসরের প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে সানরাইজার্স। এরপর চেন্নাই সুপার কিংসও দ্বিতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে। এখনও তৃতীয় ও চতুর্থ দল নিশ্চিত হয়নি। কলকাতা নাইট রাইডার্স, পাঞ্জাব ও মুম্বাই ইন্ডিয়ান্স এর মধ্যে কোন দুই দল প্লে অফ খেলবে নিশ্চিত বলা যাচ্ছে না। এখন নাইট শিবিরের কেবল একটি ম্যাচই বাকি আছে, সেটা ১৯ মে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। এবারের আসরে দুই দলের প্রথম সাক্ষাৎ হয়েছিল ইডেনে। সে ম্যাচে ৫ উইকেটে হেরেছিল নাইটরা। বিলি স্ট্যানলেকের গতি আর নাইট সংসারের প্রাক্তন প্রতিনিধি সাকিব আল হাসানের বাহাতি স্পিনের সামনে ১৩৮ রানের বেশি তুলতে পারেনি নাইট রাইডার্স। নাইটদের কাটা হয়ে বেরিয়েছিল তিন প্রাক্তন নাইট। সাকিব আল হাসান ৪ ওভারে ২১ রান দিয়ে ২ উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতেও ম্যাচ জেতানোর জুটি গড়েছিলেন উইলিয়ামসনের সঙ্গে। আন্দ্রে রাসেলকে স্কোয়ার কাটে পয়েন্টের উপর দিয়ে হেলায় ছক্কা মেরেছিলেন সাকিব। পরে ইউসুফ পাঠান এসে জল ঢেলে দিয়েছিলেন সব আশায়। রাসেলের বলে বিশাল ছক্কা মেরে হায়দ্রাবাদকে জয়ের স্কোরে পৌঁছে দিয়েছিলেন পশুপ্রিয় প্রাক্তন নাইট ইউসুফ। সাকিব, ইউসুফ ছাড়াও ছিলেন মনীষ পান্ডে। দুরন্ত ফিল্ডিংয়ে তিনি ধ্বংস করেছিলেন KKR কে। বাউন্ডারি লাইনের উপর উড়ন্ত অবস্থায় বল ধরে মাঠের ভেতরে পাঠিয়ে আবার ঝাঁপিয়ে পড়ে ধরার চেষ্টা, ক্যাচটা না ধরতে পারলেও বাঁচিয়ে দিয়েছিলেন অবধারিত ছক্কা। বন্ধুরা, এভাবেই প্রথম সাক্ষাতে নিজের মাঠেই নিজেদের প্রাক্তন তিন ক্রিকেটারদের কাছে মার খেয়েছিল নাইটরা। এবার হবে সানরাইজার্সের মাঠেই। প্রায় প্রতিটি দলেই বিগ হিটার বা পাওয়ার হিটার ব্যাটসম্যান আছে, কিন্তু তেমন কোনো ব্যাটসম্যান নেই সানরাইজার্সে। তবুও তারা এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে। এমনকি বড় বড় বিগ হিটাররাও তাদের বিপক্ষে খাবি খাচ্ছে। আর এই সকল কারণে ভন বলেন, সানরাইজার্সের সব তারকাই প্রতিপক্ষের তারকাদের মাইন্ড পড়তে পারে। আর এই দলে নাইটদের যে প্রাক্তন তিন খেলোয়াড় রয়েছে তা নিয়েই এখন নাইট শিবিরের যত দুশ্চিন্তা। ১৫ মে রাজস্থান রয়্যালসের বিপক্ষে ৬ উইকেটের সহজ জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। হাতে আছে মাত্র একটি match, do or die match, সেটি যা প্রাক্তন তিন ক্রিকেটারদের বিরুদ্ধেই। তাই এ বিষয়ে নাইট শিবিরের একজন খেলোয়াড় এক প্রশ্নের জবাবে সর্বভারতীয় এক পত্রিকায় বলেছেন, তাদেরকে নিয়ে ভাবা হচ্ছে না তা বলা যায় না, কারণ তারা সবাই দারুণ ফর্মে রয়েছে। আর প্রাক্তন তিনজন সম্পর্কে আমরা যেমন জানি, তেমনি তারাও আমাদের দলে অনেকদিন থাকার ফলে অনেক স্ট্র্যাটেজি সম্পর্কে অবহিত। তাই এসব বিষয়ে অনুশীলনে আলোচনা হবে আর ভালোই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে বলে আশা করা যায়। তো বন্ধুরা, দেখা যাক ১৯ তারিখের ম্যাচে কি হয়। নাইট শিবিরের প্রাক্তন তিন সঙ্গীদের আটকাতে পারবে নাকি প্রথম ম্যাচের পর আবারও প্রাক্তনদের হাতেই বিদায় ঘন্টা বাজবে তার সময়ই বলে দেবে। তবে আমাদের কামনা থাকবে আগের ম্যাচের যেন পুনরাবৃত্তি না হয়। কি বলেন বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।